ডাবল মিষ্টি সিঙ্গেল কামলা। শুয়ে পড়, তোকে এখন ঝাড়ফুঁক দিতে হবে, শুয়ে পড়। মার গিরি পা, মার গিরি পা, ডাবল মিষ্টি সিঙ্গেল কামলা, মার মার গিরি পা। দিয়ে দিলাম পানি পড়া, আর তোর ফুল গাছের গোড়ায় পানি ঢেলে দিয়েছি। তোর বাচ্চা অনিবার্য। হা হা হা, মার গিরি পা, মার মার গিরি পা।
বাবা কি করতেছেন এগুলা?
বাবার কাজে বাধা দিতে নাই, বাবার কাজে যদি বাধা দিস তাহলে তোর কখনো বাচ্চা হবে না। মার গিরি পা।
বাবা, বাবা, বাবা ধ্যানে আছে তো, একটু ধ্যান ভাঙুক। বাবা
হবে, তোর সব হবে। আমি দেখতে পাচ্ছি পরিষ্কার, তোর মনে অনেক কষ্ট, তোর মনে অনেক যন্ত্রণা, তোর বাচ্চা হয় না। তুই বিয়ে করেছিস আট বছর হয়, কিন্তু তোর কোনো বাচ্চা কাচ্চা নেই। আমি কি ঠিক বলেছি?
ও বাবা একদম ঠিক বলছেন। আচ্ছা বাবা, আপনি জানলেন কেমনে?
মিষ্টির ব্যাগটা আমার সামনে রাখ, আমি সব বুঝতে পারি। আমি হচ্ছি সাধু বাবা।
ঠিক আছে বাবা, তাইলে এখন একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, তোদের বাচ্চা হওয়ার ফুলটা শুকিয়ে আছে, ওটাকে পানি দিয়ে তাজা করতে হবে। আর সেই পানিটা আমি দেব, তুই দেখবি কিভাবে বাবা পানি দেয়। তোর বউকে বল মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি বের করে আমাকে খাওয়াতে।
বাবার মিষ্টি খাও, বাবার মিষ্টি খাও।
আচ্ছা খাওয়াইতাছি।
মার গিরিপা, ডাবল মিষ্টি সিঙ্গেল কামলা, মার গিরিপা, পা পা মার গিরিপা।
বাবা এটা কি কন?
তোর বউকে বল আরেকটা মিষ্টি বের করতে।
আরেকটা দাও, আরেকটা দাও।
আমার মুখের সামনে ধরে রাখ।
বাকিটুক তুই খা।
আমি?
তুই না, তোর বউ।
তুমি
খেয়ে ফেল। এই তো তুই মনে কর এখন তোর ফুল গাছের গোড়ায় একটু পানি পড়েছে, আর আমি যখন ঝাড়ফুঁক দেব তখন পুরোটা পড়বে পানি। মিষ্টির বান্ডলটা সরিয়ে ফেল। তোর বউকে আমার সামনে আসতে বল।
বাবার সামনে গিয়ে বসো।
তুই ওখানে দাঁড়া, আমি যা যা করব ঠিক তাই তাই তুই বাসায় গিয়ে পরীক্ষা করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াবো বাবা?
তুই ওখানে দাঁড়া। হ্যাঁ, মিষ্টির বান্ডলটা নিয়ে যা। ডাবল মিষ্টি, সিঙ্গেল কামলা। শুয়ে পড়, তোকে এখন ঝাড়ফুঁক দিতে হবে, শুয়ে পড়। এ বৎস, তুই ঘুরে দাঁড়া আর অনুভব করতে থাক কিভাবে বাবা গোড়ায় পানি দেয়।
জি বাবা। আচ্ছা বাবা।
ঘুরে দাঁড়া। হে বেকুব নারী, বাবার কাজে জুতে জোরাজুরি করিস তাহলে তোর কখনো বাচ্চা হবে না। ছেড়ে দে হাত, আর বাবার কাজ বাবাকে করতে দে। মার গিরি পা, মার গিরি পা, ডাবল মিষ্টি সিঙ্গেল কামলা, মার মার গিরি পা।
বাবা কি করতেছেন এগুলা?
বাবার কাজে বাধা দিতে নাই, বাবার কাজে যদি বাধা দিস তাহলে তোর কখনো বাচ্চা হবে না। মার গিরি পা।
ছাড়েন কইতেছি, ছাড়েন, ব্যথা পাইতেছি, ছাড়েন কইতেছি।
একটু তো ব্যথা লাগবে, বাচ্চা চলে আসবে। আহ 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 আহ। শুয়ে থাক, শুয়ে থাক, তোকে পানি পড়া দিতে হবে। মার গিরি পা, মার মার গিরি পা।
দিয়ে দিলাম পানি পড়া, আর তোর ফুল গাছের গোড়ায় পানি ঢেলে দিয়েছি। তোর বাচ্চা অনিবার্য। হা হা হা, মার গিরিপা, মার মার গিরিপা, ডাবল মিষ্টি সিঙ্গেল কামলা, মার মার গিরিপা। আমি তোর ফুল গাছের গোড়ায় পানি দিয়ে দিয়েছি, এবার তোর বাচ্চা হবে, উঠে পড়।
সত্যি বাবা, সত্যি বাচ্চাই বল
তুই কি কিছু অনুভব করতে পেরেছিস আমি কি করেছি?
বাবা, একটু একটু।
যা, এবার তুইও ফুল গাছে পানি দিতে থাক, দেখবি তোর ছয় মাসের ভিতরে তোকে আব্বা বলে ডাকবে। <laughs> যা, চলে যা।
তাহলে বাবা আমরা যাই, হ্যাঁ চলো আমরা বাড়ি যাই, আমাকে বলা নেবো।
ডাবল মিষ্টি সিঙ্গেল কামলা।